১৫ জানুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করতে হবে। মার্চ ফর ইউনিটিতে এমনই দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, বিপ্লবের আকাঙ্ক্ষাকে কেউ বাধা দিলে সমুচিত জবাব দেয়া হবে। এছাড়া গণহত্যার বিচার চেয়ে আহতদের সুচিকিৎসার দাবি তোলা হয় কর্মসূচিতে।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র থেকে সরে এসে হল মার্চ ফর ইউনিটি। মঙ্গলবার বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে যোগ দেন দেশের বিভিন্ন এলাকা থেকে আসা ছাত্র জনতা। অনুষ্ঠানের শুরুতে আন্দোলনে প্রাণ হারানোদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন আহতরা। স্বাগত বক্তব্য দেন আন্দোলনে আহত ছাত্র ও নিহতের স্বজনরা।
যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, সবাইকে আমি একটি দাবি জানাবো বিপ্লবী যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য।
যেসব প্রাণের বিনিময়ে গঠিত অন্তর্বর্তী সরকার, সেই গণহত্যার বিচার চান ছাত্রনেতারা। জুলাই বিপ্লবের যোদ্ধাদের আরও বেশি সম্মান দিতে সরকারের কাছে দাবি তোলা হয়।
পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন, তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোনো অধিকার নেই।
এখন পর্যন্ত দেশের আনাচে কানাচে যেখানে জুলাই বিপ্লবের যোদ্ধাদের উপরে হামলা হয়েছে, হুমকি হয়েছে, প্রত্যেকটার বিচার করতে হবে, এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
বন্ধুত্বের সঙ্গে ন্যায্যতা থাকতে হবে দেশের পররাষ্ট্রনীতিতে। এক্ষেত্রে বিদেশি কোনো রাষ্ট্রের প্রতি নতজানু বা আপোষের কোনো সুযোগ থাকবে না, এমন দাবিও জানান আন্দোলনকারীরা।
কোন রাষ্ট্রের চোখ রাঙানি চলবে না। খুনি হাসিনাকে বাংলার মাটিতে এনে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের দায়ে জনগণের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে।
তাঁদের বক্তব্যে আগামী নির্বাচন ও সংবিধান প্রসঙ্গ উঠে আসে।
বাংলাদেশের আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। এই গণপরিষদ নির্বাচনে যারা জয়ী হবে তারা একই সাথে সংবিধান বিষয়ে সিদ্ধান্ত নেবে, নতুন সংবিধান প্রণয়ন করবে এবং আইনসভার সদস্য হিসাবে ভূমিকা পালন করবে।
15 জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন।
কর্মসূচি শেষে সকলকে শান্তিপূর্ণভাবে এলাকা ছাড়ার নির্দেশ দেন নেতারা। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।